হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ভিডিও আপনাদের সামনে একটা নিত্য নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেটি আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। পল্লীগ্রাম টিভির বিরুদ্ধে বা পল্লীগ্রাম টিভি নিয়ে টিভি নিয়ে আজকে কিছু কথা বলবো আপনাদের সামনে। থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে কোন বিষয়ে আজকে কথা বলতে চলেছি। যে বিষয়গুলি আজকে আপনাদের সামনে তুলে ধরবো সে বিষয়গুলো আমি বলতে পারি চ্যালেঞ্জ করে এই সব বিষয়গুলো এখনো পর্যন্ত আপনাদের সামনে কেউ তুলে ধরেনি। এই পল্লীগ্রাম টিভি যে কতটা বিপজ্জনক সামনের প্রজন্মের জন্য, সেই বিষয়েই আজকে আমি গুটি কয়েক কথা বলবো। আপনারা প্লিজ ধৈর্য ধরে শুনবেন। ধৈর্য ধরে শুনবেন এই কারণেই, কারণ এই ভিডিওটিতে আপনারা অনেক শিক্ষা এবং দীক্ষা বা কিছু জ্ঞান বা কিছু উপদেশ পেতে পারেন। এই পল্লীগ্রাম টিভি বা এই শফিকদের যে ভিডিওগুলো আছে বা কিছু কিছু যে ক্যারেক্টার আছে, এই ক্যারেক্টারদের দেখে আজকের বাচ্চারা কি শিখছে বা আজকের মুরব্বীরা কি শিখছে, সবথেকে যেটি ইম্পর্টেন্ট বিষয়, বাচ্চাদের বেশি আজকে ইফেক্ট পড়ছে। আপনারা যদি বলেন কীরকম ইফেক্ট, এই যে ফিল্মগুলো, এই যে ভিডিওগুলো, এই যে পল্লীগ্রামের যে ভিডিওগুলোতে আজকে কি শেখানো হচ্ছে, আপনি যদি বিগত ধরেন তিন থেকে চার বছর আগে প্রথমে যখন পল্লীগ্রাম টিভিটি গ্রোথ হয়, তখন সেই সময় ভিডিওগুলি ভিডিওগুলি ছিল খুবই উন্নত মানের, হাস্যকর, funny, কিছু শিক্ষা কিছু দীক্ষা সেই ভিডিও থেকে পাওয়া যেত বা কিছু হাসি মানুষের মন জয় করে নিয়েছিল। কিন্তু আজকের জামানাতে এসে, আজকের পরিস্থিতিতে এসে এই যে ভিডিওগুলি আমাদের বাচ্চাদের যে ইফেক্টগুলো ফেলছে সেগুলি না বললেই নয়। পুশ করো। আজকের যে ভিডিওগুলি হচ্ছে সেই ভিডিওগুলি হচ্ছে প্রেম ভিত্তিক, ভালোবাসা ভিত্তিক। তো আপনারা ধরেন আপনার শিশুটির বয়স আজ এক বছর, দুই বছর, তিন বছর বা চার বছর। আপনি যদি একটি এক্সাম্পল হিসাবে নেন, আমি যে কথাটি বলবো এখন, যে একটা বাচ্চা ছেলে ঠিক কাদামাটির মতো। যেমন আপনি একটা কাদামাটি যখন নরম থাকে তখন ওই কাদামাটিটিকে যখন আপনি কোনো কারিগরের হাতে দেবেন, ওই কারিগরকে যা বলবেন তখন কিন্তু সেই কারিগরটি তখন তা বানিয়ে দিতে পারবে। কেননা ওই কাদামাটিটি যতবারই কাজ না করতে পারুক, ভেঙে যাক, নরম থাকে, তো ওই নরমের জন্য অনেকবার কাজ করতে পারবে।
ঠিক সেরকমই বাচ্চাদের আপনি যেটা এখন দেখাবেন, যেটি আপনারা শেখাবেন, সেটি কিন্তু তারা শিখবে। তো এই জন্যই পল্লীগ্রাম টিভিকে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে এইসব ভিডিওগুলো আপনারা বানাচ্ছেন ঠিকই, কিন্তু প্রেম ভিত্তিক যে ভিডিওগুলো এখন আপনারা নাই বানাতে পারেন, কারণ আপনাদের চ্যানেলের দিকে তাকিয়ে আছে কোটি বাচ্চারা। আপনারা কখন ভিডিও ছাড়বেন সেই বাচ্চাগুলো দেখবে। আজকের বাচ্চাগুলো এমন একটি বিপজ্জনক হয়ে পড়েছে যে ভাত খেতে গেলেও তাদের শফিকের ভিডিও দেখতে হয়। তাদের আজকে শেখাতে হয় না মোবাইলটা নিয়ে শফিকের ভিডিও সার্চ করার জন্য, ভয়েস তারাই বলবে শফিকের ভিডিও দাও। তো এইসব দিক থেকে আমাদের যদি এড়িয়ে যেতে হয়, বাপ মায়েদের, গার্জিয়ানদের, প্যারেন্টসদের আমি প্যারেন্টসদের আমি বলবো এটাই যে অবশ্যই বাচ্চাদের গাইড নেন, যদি সামনের প্রজন্মকে আপনারা উন্নত মানের শিক্ষায় দণ্ড করতে চান। এই পল্লীগ্রাম টিভি কোটি কোটি বাচ্চারা দেখছে নাই শুধু, আজকের মুরব্বী চাচারা বা অনেক বৃদ্ধ ব্যক্তিরাও তেনারাও এই পল্লীগ্রাম টিভি অ্যাটেনশন হয়ে গেছে, অ্যাট্রাক্টেড হয়ে গেছে। তো কতটা ইফেক্ট আমাদের জন্য এই পল্লীগ্রাম টিভি। পল্লীগ্রাম টিভিতে আজকে যারা ভিডিও করছে, যারা ক্যারেক্টার হিসেবে কাজ করছে, তারা কিন্তু খুবই অসহায় ছিল, গরিব ফ্যামিলির বাচ্চারা ছিল। তো তাদের আজকে ধীরে ধীরে তাদেরও দেখতে পারবেন ভিডিওতে অনেক ঘ্যাম, অনেক কিছু টাকা পয়সা হয়ে গেলে যেরকম একটা অহংকার, সে অহংকার অহংকারিত্ব দেখা যাচ্ছে। তো আমার একটাই লাস্ট যে কথাটা থাকবে, সকলেই এই পল্লীগ্রাম টিভিটাকে অবশ্যই আনসাবস্ক্রাইব করবেন, কারণ এই আনসাবস্ক্রাইবের জন্য অনেকটা আপনি এগিয়ে গেলেন। এই ভিডিও থেকে দূরে থাকবেন, কারণ এইসব ভিডিওগুলো আজকে প্রেম ভিত্তিক, ভালোবাসা ভিত্তিক হয়ে যাচ্ছে। নাটক সিনেমা তো আছেই, কিন্তু এই পল্লীগ্রাম টিভি নিয়ে আজকে এই উদ্দেশ্য আমার বলার এটাই, কেননা এই পল্লীগ্রাম টিভিটি আজকে বাচ্চাদের অনেক ইফেক্ট ফেলছে, অনেক ফোন কিনতে হচ্ছে। বাচ্চাদের কথা যদি আজকে মা বাবারা না শোনে, তাহলে হয়তো বাচ্চারা অন্য কিছু করে ফেলবে। ভয়ের কোনো কারণ দেখিয়ে দিচ্ছে বাবা মাদের, বাধ্য হচ্ছে বাবা মারা ফোন কিনে দিতে। এই ভিডিওটা আমি বেশি লম্বা করলাম না, কারণ আমি এই ছোট্ট বিষয়ের মধ্যে তিন থেকে চার মিনিট ভিডিওর মধ্যে কি বোঝাতে চাচ্ছি বা কি বোঝাতে চেয়েছি সেটা আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আপনারা জ্ঞানীগুণী মানুষ।
ছোট্ট বিষয়ের মধ্যে কি বোঝাতে চাচ্ছি, সামনের প্রজন্মটি আমাদের কি হতে চাচ্ছে বা কি হতে যাচ্ছে সেটা আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদেরকে এইসব ভিডিও থেকে দূরে থাকার জন্য। আর এ আর রিয়েল ব্লগের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমাকে যদি আপনারা ভালোবাসেন, ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।